পবিত্র রমজান মাসে সংখ্যালঘু সম্প্রদায়ের সব অংশের মানুষেরা তথা বিভিন্ন পেশার মানুষেরাই এক মাস ব্যাপী উপাস থেকে রোজা পালন করছে। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের সমাজের সকল অংশের মানুষেরা রোজা পালন করলেও সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা পেশাগতভাবে মিডিয়ার কাজ করছেন কিংবা সকাল দুপুর বিকেল চব্বিশ ঘন্টায় নিউজের জন্য ছোটাছুটি করে কঠোর পরিশ্রম করে সাধারণ মানুষের কাছে সংবাদ পৌঁছে দিচ্ছেন, সে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবাদিকদের কথা কেউ সহজে ভাবে না। সে ভাবনা থেকে এগিয়ে এলেন জয়দীপ পাল নামে এক তরুণ প্রজন্মের যুবক। কৈলাসহর মহকুমার অধীনে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের সাংবাদিকরা রয়েছেন তাদেরকে উনত্রিশে মার্চ শনিবার দুপুরে কৈলাসহর কাচেরঘাট এলাকায় অবস্থিত নজরুল হলঘরে রাম ঠাকুর এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়েছে রাম ঠাকুর এন্টারপ্রাইজের উদ্যোগে এবং ব্যবস্থাপনা ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, প্রাক্তন বিধায়ক তথা ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, বিশিষ্ট সমাজসেবী অরুণ সাহা, সিদ্ধার্থ দত্ত, পুর পরিষদের কাউন্সিলর জয়দীপ দাস, কৈলাসহর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন এবং রাম ঠাকুর এন্টারপ্রাইজের কর্ণধার জয়দীপ পাল।
আজকের দিন এ ধরনের একটা গুরুত্বপূর্ণ উদ্যোগ এবং ভূমিকা তাকে নেওয়া ছিল। আমাদের এই সমাজের মধ্যে আজকে যখন দেশ, রাজ্য বিভিন্ন জায়গায় সম্প্রীতির বাতাবরণ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক জায়গায় দাঁড়িয়ে আমাদের এখানকার জয়দীপ পাল বিশিষ্ট ব্যবসায়ী, তিনি মুসলিম ধর্মাবলম্বীদের রোজা উপলক্ষে আমাদের যারা এই সাব ডিভিশনের সংখ্যালঘু অংশের সাংবাদিকরা আছেন এবং অন্য যারা আছেন সব মিলিয়ে একটা সমন্বয়ের ভিত্তিতে সেখানে ইফতার পার্টির আয়োজন করাতে করেছেন। নিশ্চিতভাবে তার উদ্যোগ আমাদের এই সমাজের মধ্যে সম্প্রীতির বন্ধনকে আরো শক্তিশালী করবার প্রশ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, অন্যদেরকে উৎসাহিত করবে, অন্যদেরকে অনুপ্রাণিত করবে। এবং তার জন্যই আমি জয়দীপ পাল এবং রাম ঠাকুর এন্টারপ্রাইজকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তার যে উদ্যোগ, সেই উদ্যোগ শুধুমাত্র একটা নিছক ইফতার পার্টি না, আমাদের সমাজের কাছে একটা একটা বার্তা তিনি তার এই উদ্যোগের মধ্যে দিয়ে দিয়েছেন, এই সম্প্রীতির বার্তা দিয়েছেন। তার জন্য আবার ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের আজকে যারা উপস্থিত সাংবাদিক থেকে শুরু করে অন্যরা প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা বলা আমি শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ।
করে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সত্যি আমাদের এই যে এক মাস আমাদের যে মাইনরিটিরা যে এক মাস ঈদ পালন করে, এটা সত্যি আমরা ভাবতে পারি না। তারা কিন্তু এই এক মাস সারাদিন না খেয়ে প্রত্যেকে কর্মব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটায়। এটা আমাদের যেরকম একটা ব্রত, ঠিক তাদেরও একটি ব্রত। আমাদের যশস্বী নরেন্দ্র মোদী এবার চৌত্রিশ লক্ষ মাইনরিটিকে যে ইফতার দিয়েছেন, তাই আজকে আমাদের রাম ঠাকুর এন্টারপ্রাইজের মাধ্যমে আমরা একদিনের জন্য কয়েকজনকে দিতে পেরে আমরা মনে করবো এটা খুব সুন্দর উদ্যোগ। তাই আমি সবাইকে এখানে ধন্যবাদ জানিয়ে আমার ছোট্ট আলোচনা শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।